শপথ নেওয়ার পরপরই পাকিস্তান ও বাংলাদেশকে হুমকি দিয়ে রেখেছেন ভারতের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী। ভারতীয় সংবাদ মাধ্যমে তিনি দাবি করেছেন, বাংলাদেশে পাকিস্তানের সেনাবাহিনী ও গোয়েন্দা সংস্থা আইএসআই এর সদস্যরা এসেছেন।
রাজনৈতিক দলগুলো যারা অষ্টপ্রহর আমাদেরকে জ্ঞান দেয় যে আমরা রাজনীতি বুঝি না, আর তারা মহা রাজনীতি বুঝে, তারা এরশাদকে, যাকে আমাদের ছাত্র জনতা পতন ঘটিয়েছে, সেই এরশাদকে তারা শেষ দিন, মৃত্যু শেষ দিন পর্যন্ত রাজনীতি করতে দিয়েছে।
দিল্লির আকাশে গোধূলি রং লেগেছে, বাতাসে হালকা ধুলো, কিছুটা গুমোট ভাব। বসন্তের এই সন্ধ্যা যেন অন্যরকম নিস্তব্ধ, তবুও ভেতরে ভেতরে অস্থির। ভারতের রাজধানীর দুই প্রান্তে দুজন হাঁটছেন। একজন নরেন্দ্র মোদী ভারতীয় প্রধানমন্ত্রীর বাসভবনের ছাদে পায়চারি করছেন, অন্যজন শেখ হাসিনা অজ্ঞাত কোনো এক বাড়ির বারান্দায় দাঁড়িয়ে আছেন। দূর থেকে মনে হবে দুজন দুই ভিন্ন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাংলাদেশের যে রাজনৈতিক পরিস্থিতি এবং প্রেক্ষাপট সৃষ্টি হয়েছে তারই আলোকে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ নিয়ে হাজির হয়েছি। তাই বলবো দর্শক, যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে আজকের মূল বিষয়টি জানতে পারবেন। তো প্রিয় দর্শক, ভিডিওর শুরুতেই যে অংশ বিশেষ দেখানো হয়েছে সেই ভিডিওগুলোর বিস্তারিত এখন দেখতে পাবেন। তার আগে বলবো, প্রতিদিনের আপডেট নিউজ দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখতে পারেন, তাহলে প্রতিদিনের আপডেট নিউজ সবার আগে দেখতে পাবেন। তো চলুন দর্শক, ভিডিওতে একটা লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
শপথ নেওয়ার পরপরই পাকিস্তান ও বাংলাদেশকে হুমকি দিয়ে রেখেছেন ভারতের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী। ভারতীয় সংবাদ মাধ্যমে তিনি দাবি করেছেন, বাংলাদেশে পাকিস্তানের সেনাবাহিনী ও গোয়েন্দা সংস্থা আইএসআই এর সদস্যরা এসেছেন। ভারতীয় বার্তা সংস্থা এএনআইকে দেয়া এক সাক্ষাৎকারে ভারতের সেনাপ্রধানের জোর দাবি, পাকিস্তানি সেনা ও গোয়েন্দারা বাংলাদেশ ভারত সীমান্তবর্তী শিলিগুড়ি করিডোরের কাছেও গিয়েছিলেন। চিকেন নেক ভারতের জন্য স্পর্শকাতর স্থান। এই চিকেন নেক দিয়ে ভারতের উত্তর পূর্বাঞ্চল মূল ভূখণ্ডের সাথে সংযুক্ত, আর তার অদূরেই রয়েছে চীনের সীমান্ত। বাংলাদেশের কাছে চীনের সরাসরি অস্ত্র বিক্রি করার প্রস্তাবের পরদিনই ভারতের সেনাপ্রধানের এমন হুমকির মধ্যে রয়েছে কি কোনো সম্পর্ক? গত কিছুদিন ধরে কাশ্মীর সীমান্তে চলছে ভারত পাকিস্তানের ধারাবাহিক যুদ্ধ উত্তেজনা। বেশ কয়েক দফায় গোলাগুলিও হয়েছে এবং যথারীতি দুদেশ পরস্পরের বিরুদ্ধে চুক্তি ভঙ্গের অভিযোগও করেছে।
If they go to any other place and they happen to be our neighbor,
এমন অবস্থায় ভারতের সেনাপ্রধানের এমন বক্তব্যকে অনেকে বলছেন উস্কানিমূলক। তবে ভারতীয় সেনাপ্রধান সীমান্তে পাকিস্তানের সাম্প্রতিক শক্তি সমাবেশে দেখছেন যুদ্ধের উস্কানি। ভারতীয় গণমাধ্যমে তাই এর জবাবও তিনি দিয়েছেন বেশ স্পষ্ট করে। এক প্রশ্নের জবাবে সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী বলেন, আমরা আমাদের বার্তা খুব স্পষ্টভাবে দিয়ে থাকি, প্রয়োজন পড়লে আরও আগ্রাসী হতে পারি। তাহলে আমাদের যদি কেউ বাধ্য করে তাহলে বার্তা পৌঁছে দিতে আগ্রাসী হব।
বাংলাদেশে পাকিস্তানি সেনা ও গোয়েন্দা সংস্থা আইএসআই এর অবস্থান নিয়ে ভারতীয় সেনাপ্রধান বলেন,
I had used the word epicenter of terrorism for a particular country. Now that countrymen, if they go to any other place and they happen to be our neighbor, as far as I am concerned, I should be concerned about it. That they should not be able to use that soil to kind of a send terrorists to India. That is as far that is.
প্রশ্ন উঠেছে, ভারতীয় মোদী সরকার ও তার গদি মিডিয়ার পর কি ভারতীয় সেনাপ্রধানও সারা বিশ্বে বাংলাদেশকে চীন পাকিস্তানের দোসর বানানোর জন্য উঠে পড়ে লেগেছে কিনা? শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর থেকে ভারত বাংলাদেশের সম্পর্ক তলানিতে। নতুন বাংলাদেশ যখন ভারতের দিক থেকে মুখ ঘুরিয়ে পাকিস্তান বা চীনের সাথে স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ের কাছাকাছি আসছে, তা ভারতের মাথা ব্যথার কারণ হচ্ছে।
এরশাদকে, যাকে আমাদের ছাত্র জনতা পতন ঘটিয়েছে, সেই এরশাদকে তারা শেষ দিন, মৃত্যু শেষ দিন পর্যন্ত রাজনীতি করতে দিয়েছে। এখনো তারা বলতেছে যে শেখ হাসিনাকে আসতে দিবে তারা, শেখ হাসিনা আওয়ামী লীগ নির্বাচন করুক, জনগণ নাকি সিদ্ধান্ত নিবে। এটা নাকি আমরা নাকি বলতে পারবো না যে আওয়ামী লীগের বিরুদ্ধে, মানে আওয়ামী লীগের নিষিদ্ধ কিংবা নিবন্ধন বাতিলের দাবি নাকি করা যাবে না, জনগণ নাকি নির্বাচনের মাধ্যমে সিদ্ধান্ত নেবে। আরে ভাই, এখন তো বলতে হয় যে আমরা কি বোকা নাকি? 5 অগাস্টে তো আমরা ইতিমধ্যেই তো এই জনগণ তো আওয়ামী লীগের বিরুদ্ধে রায় দিয়েছে। আওয়ামী লীগের বিরুদ্ধে রায় হচ্ছে আওয়ামী লীগ একটা পলাতক দল, আওয়ামী লীগ বাংলাদেশ থেকে পালিয়ে গেছে, তারা এখন পরিষ্কারভাবে ভারতের এজেন্ট। সেই দলকে আবার নির্বাচনের মাধ্যমে, নির্বাচনে এখানে এনে নির্বাচনের মধ্যে দিয়ে আবার আমাদের প্রমাণ করতে হবে যে আমরা আওয়ামী লীগকে চাই না। আমাদেরকে রাজনীতি শেখাতে আসবেন না। আপনারা 36 বছর ফেল করেছেন বলে 36 দিনের আন্দোলন সফল হয়েছে। আপনারা ভয় পান, তার কারণ হচ্ছে তাদের সামনে আপনাদের অতীতের ভুলগুলো পরিষ্কার। তারা ইতিহাস পড়েছে, তারা খোঁজ নিয়ে দেখেন। এই 5 তারিখের আগে এই নাহিদকে আপনারা এই পত্রিকাওয়ালারা চিনতেন না। আপনারা জিজ্ঞেস করেছেন নাহিদ কি জঙ্গি নাকি, এটা আমাদেরকে তা প্রমাণ দিতে হয়েছে, সার্টিফিকেট দিতে হয়েছে যে না, নাহিদ জঙ্গি না, মাহফুজ জঙ্গি না। আপনারা খোঁজ দেন নাই, অথচ এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের বুকের মধ্যে তারা বসে বসে এই বাংলাদেশের ইতিহাস নিয়ে পড়াশোনা করেছে, আপনারা একটা খোঁজ দেন নাই। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা পড়াশোনা করছে, বাংলাদেশের ইতিহাস নিয়ে পড়ছে, এই খোঁজ আপনাদের কাছে নাই। সারা বাংলাদেশের মানুষের ছাত্রদেরকে আপনারা কিভাবে চিনবেন? চিনতে পারবেন না। আমাকে bnp র নেতা বলতেছেন যে রিক্সাওয়ালা কি কোটা বুঝে? রিক্সাওয়ালা আপনার চেয়ে ভালো কোটা বুঝে। জুলাই মাসে এখানে ভিডিও, ভাইরাল ভিডিও আছে, দেখেন। রিক্সাওয়ালা বলেছে যে আমি রিক্সাওয়ালা, আমার ছেলেও কি রিক্সাওয়ালা থাকবে নাকি? এখানে আমরা কোটা থাকতে দিব না। রিক্সাওয়ালা আপনার চেয়ে বেশি কোটা বুঝে, এবং আপনারা খালি বুঝেন নির্বাচনী একমাত্র আন্দোলন, আর কোনো বাকি আন্দোলন না। চাকরির ইস্যু একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ইস্যু। আপনারা লুটপাট ছাড়া, পাচার ছাড়া দুর্নীতিতে চারবার চ্যাম্পিয়ন করছেন বাংলাদেশকে। আর আওয়ামী লীগের কথা তো বলাই বাহুল্য, পুরো দেশটা ছিবড়া বানিয়ে তারা এখন পালিয়ে গেছে। আপনারা পাচার ছাড়া, দুর্নীতি ছাড়া বাংলাদেশ আর কিছু উপহার দিতে পারেন নাই। আমাদের দেশের ছেলেরা, আমাদের দেশের তরুণরা কিভাবে তারা কি করে তারা খাবে? তারা কি চাকরি করবে নাকি? ঠিক আছে, চাকরি সবার চাকরি করতে হবে না, তাহলে আপনি তাকে উদ্যোক্তা কোনো ইনসেন্টিভ দিছেন?
কোনো ইনসেন্টিভ তারা দেন নাই আমাদের তরুণদেরকে, তাহলে তারা চাকরি আন্দোলন করবে না? আপনাদের নির্বাচনের পিছনে গিয়ে আপনাদের পিছনে গিয়ে দাঁড়াবে এবং তারপর আপনারা আবার ক্ষমতা এসে আমাদের সাথে জুলুম করবেন। এই কারণে আপনাদের নির্বাচনের দাবিতে আন্দোলনে জনগণ সাড়া দেয় না। এই কারণে আপনারা 7 জানুয়ারিতে ফেল করছেন, স্বীকার করেন আপনারা কেন 7 জানুয়ারির আগে যে ডামি নির্বাচনের কথা আমরা বলি, আপনারা তো ডামি আন্দোলন করেছেন। আপনারা ডামি আন্দোলন করেছেন যে স্যাংশন দিবে আমেরিকা এবং সেই স্যাংশনের ইয়েতে এখানে আওয়ামী লীগ করে যাবে, তারপর সুষ্ঠু নির্বাচন হবে। এবং আপনারা পরে অভিযোগ করেছেন যে ঢাকা
গোধূলি রং লেগেছে, বাতাসে হালকা ধুলো, কিছুটা গুমোট ভাব। বসন্তের এই সন্ধ্যা যেন অন্যরকম নিস্তব্ধ, তবুও ভেতরে ভেতরে অস্থির। ভারতের রাজধানীর দুই প্রান্তে দুজন হাঁটছেন। একজন নরেন্দ্র মোদী ভারতীয় প্রধানমন্ত্রীর বাসভবনের ছাদে পায়চারি করছেন, অন্যজন শেখ হাসিনা অজ্ঞাত কোনো এক বাড়ির বারান্দায় দাঁড়িয়ে আছেন। দূর থেকে মনে হবে দুজন দুই ভিন্ন জগতে আছেন, কিন্তু বাস্তবতা হলো দুজনের চিন্তা একই, বাংলাদেশকে কিভাবে অস্থিতিশীল করা যায়। বিকেলের মেঘের ছায়া ধীরে ধীরে ঢেকে ফেলছে আকাশ। রোদ আর অন্ধকারের এই লুকোচুরি খেলার মাঝেই যেন নেমে আসছে এক নতুন ঝড়। রাজনীতির গোপন অলিগলিতে নতুন এক ষড়যন্ত্রের জন্ম হচ্ছে। এই ষড়যন্ত্রের শিকার হতে যাচ্ছে বাংলাদেশ। এতদিন যা ছিল আলোচনার টেবিলে সীমাবদ্ধ, তা এবার উঠে এসেছে ভারতীয় সামরিক মহলের মুখে। ভারতীয় লেফটেন্যান্ট জেনারেল অভয় কৃষ্ণা খোলাখুলিভাবে যা বললেন তা যেন বহু পুরনো সন্দেহকে সত্যে পরিণত করল। ভারত বিচ্ছিন্নতাবাদীদের সঙ্গে সুসম্পর্ক বজায় রেখে বাংলাদেশকে অস্থিতিশীল করতে চাইছে, সেটাই এখন দিনের আলোর মতো স্পষ্ট। অভয় কৃষ্ণা এক নিবন্ধে লিখেছেন, ভারত কৌশলগতভাবে উত্তর পূর্ব ভারতের বিচ্ছিন্নতাবাদীদের সঙ্গে সম্পর্ক রেখে মায়ানমারে প্রভাব বিস্তার করছে। সেই একই ছক তারা প্রয়োগ করতে পারে বাংলাদেশেও। চীন যেমন মায়ানমারের জান্তার পাশাপাশি বিদ্রোহী গোষ্ঠীগুলোকেও সমর্থন দিচ্ছে, ভারতও সেই পথেই হাঁটতে পারে। সম্প্রতি মায়ানমারের ইরাবতী পত্রিকায় প্রকাশিত এই বিশ্লেষণেও উঠে এসেছে ভারতের এই নতুন ভূরাজনৈতিক অবস্থান। বিশ্লেষকরা বলছেন, ভারত শুধু নিজের নিরাপত্তা নিশ্চিত করার জন্য নয়, বরং দক্ষিণ এশিয়ায় আধিপত্য বিস্তারের জন্যই বিদ্রোহীদের সঙ্গে সম্পর্ক বজায় রাখছে। এটি দ্বৈত কৌশল, একদিকে প্রতিবেশী দেশের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখা, অন্যদিকে সেই দেশের কিছু অংশকে অস্থিতিশীল করে রাখার মাধ্যমে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা। এটাই বাংলাদেশের জন্য সবচেয়ে বড় উদ্বেগের বিষয়। ভারত যদি এই কৌশল গ্রহণ করে, তাহলে তারা সীমান্তবর্তী অঞ্চলে অস্থিরতা তৈরি করতে বিদ্রোহী গোষ্ঠীগুলোর সঙ্গে গোপন আতাত রাখতে পারে।
গত কয়েক দশকে ভারত উত্তর পূর্বাঞ্চলের বিদ্রোহীদের নিয়ন্ত্রণের চেষ্টা করেছে, কিন্তু যখনই বাংলাদেশ ভারতের সম্পর্কের টানাপোড়েন দেখা দেয়, তখনই এই বিদ্রোহীরা হঠাৎ করে শক্তিশালী হয়ে ওঠে। ভারতের গোয়েন্দা সংস্থা র দীর্ঘদিন ধরে কিছু বাংলাদেশ বিরোধী গোষ্ঠীকে ছায়া সমর্থন দিয়ে আসছে বলে গুঞ্জন রয়েছে। অভয়কৃষ্ণার বক্তব্যের পর এটা প্রায় নিশ্চিত, ভারত শুধু চীনকে ঠেকানোর জন্য নয়, বরং নিজের স্বার্থেও এই অঞ্চলের রাজনীতির নিয়ন্ত্রণের চেষ্টা চালাচ্ছে। বিশ্লেষকরা বলছেন, ভারতের এই নীতি শুধু সামরিক নয়, অর্থনৈতিক দিক থেকেও প্রভাব বিস্তার করছে। সীমান্তে বাংলাদেশকে বিপদে ফেলতে উঠে পড়ে লেগেছে ভারত। ইরাবতী পত্রিকায় সাবেক সামরিক অফিসার অভয়কৃষ্ণার নিবন্ধেই তা পরিষ্কার। বাংলাদেশ কিভাবে এই কৌশলগত ফাঁদ থেকে বের হবে? ভারতের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখা অবশ্যই গুরুত্বপূর্ণ, কিন্তু সেই সম্পর্ক যদি বাংলাদেশের স্বার্থের বিরুদ্ধে চলে যায়, তাহলে তা পুনর্বিবেচনা জরুরি। সীমান্তে হত্যা, পানির সমস্যা, ট্রানজিট সুবিধা, বাণিজ্যে ভারসাম্যহীনতা, সবকিছুই বাংলাদেশের জন্য চাপ হয়ে দাঁড়িয়েছে। ভারতীয় সামরিক মহল যদি স্বীকার করে যে তারা বাংলাদেশের নিরাপত্তাকে হুমকির মুখে ফেলতে পারে, তাহলে বাংলাদেশের উচিত পরবর্তী পদক্ষেপ নিয়ে গভীরভাবে চিন্তা করা। বিশেষজ্ঞদের মতে, বাংলাদেশকে এখন স্বনির্ভর সামরিক ও কৌশলগত নীতি গ্রহণ করতে হবে, কূটনৈতিক প্রচেষ্টা আরও জোরদার করতে হবে এবং আন্তর্জাতিক মহলে ভারতের এই নীতির বিষয়টি উত্থাপন করতে হবে। চীন ও রাশিয়ার সঙ্গে সামরিক সহযোগিতা বাড়ানো যেতে পারে, যাতে ভারতের একক আধিপত্য বাংলাদেশের ওপর চাপ সৃষ্টি করতে না পারে। রাত গভীর হচ্ছে, দিল্লির বাতাসে হালকা শীতলতা ছড়িয়ে পড়েছে। মোদি চায়ের কাপ হাতে নিয়ে জানালার পাশে দাঁড়িয়ে দূরের অন্ধকারে কি যেন খুঁজছেন। শেখ হাসিনাও বারান্দায় নিস্তব্ধ আকাশের দিকে তাকিয়ে, যেন দুই ভিন্ন দুনিয়ায়, অথচ এক সুতায় বাঁধা একটাই ভাবনা, পরবর্তী পদক্ষেপ কি? অন্যদিকে বাংলাদেশের পার্বত্য এলাকায় প্রস্তুত তার দেশপ্রেমিক সেনা ও সীমান্তরক্ষী বাহিনী সদা সর্বদা সজাগ। ষড়যন্ত্রটা কি এপাশে আদৌ ঢুকতে পারবে?